Good morning, Priyankar Sathe আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন দশটা। আমি এখন এখানে বসিয়েছি চা, এখানে হচ্ছে দুধ চা আর আমাদের হবে লিকার চা। আর আসো একজনকে দেখাই, আমাদের গেস্ট হনুমান হয়ে ঝুলে তো জানলায় বসে আছে।
ওই হুপ।
একটু জুম কর।
কেন কাছে গেলেই তো হবে। হুপ। অন্ধকার লাগছে মুখটা।
লাগবে।
তুই কি জীবনানন্দ দাস নাকি? প্রাকৃতিক সৌন্দর্য দেখছিস।
রোদ খেতে এসছি আমি।
এখানে এখনই রোদ পাবি না, আর একটু ওয়েট করতে হবে। এইখানে এই এই রুমটাতে প্রচন্ড রোদ আসে।
ও, এইখানটাতেই মিহি ওই নাচানাচি ঝাপাঝাপি করে না?
হুম হুম তেল মাখে, স্নান করে, খেলা করে সব। তুমি তার পরীক্ষা কটা থেকে?
দেড়টা থেকে।
কোশ্চেন কাউকে বলবি না, ঠিক আছে? শুধু আমাদেরকেই বলবি।
ব্লগে বলে দেবো, সবাই পেয়ে যাবে।
ছি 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 ছি। না, এটা সিক্রেট অপারেশন, স্ট্রিং অপারেশন।
নিশান পরীক্ষা।
তাতে কম খাবো ভালো, কিন্তু ঠিকঠাক খাবো।
ও, তোরা তো লিকার চা খাচ্ছিস?
লেবু
আমরা লিকার খাই, আমি তো তাও লেবু আমি হা হা হা।
আমি তো লিকার চাই খাই। তুই তো বলিস যে তুই দুধ চা খাস।
আমি দুধ চা ভালো খাই, কিন্তু এখন খাবো না।
তোকে এত কম চা দিয়েছে দেখ।
কালকে থেকে আমি প্রচুর দুধ চা, কফি, পুলি, পিঠে, আবার তোর পুলিও আছে।
ওর নাকি ইয়ে করছে ডায়েট। এক এতটা চানাচুর নিয়ে বসেছিল রাতে, ঘুগনি মুড়ি আর চানাচুর খেয়েছে।
ওই সব এখন মোহ মায়া ত্যাগ করতে হয়।
হুম,
আমি করে দিয়েছি।
আজকে সকাল থেকে চিড়ে মুড়ি ট্রেনিং চলছে, তাই তো মামা? কি করেছে জানো আজকে সকালবেলায় পমিতা এসছে যখন, তখন বাজে ওই পাঁচটা পনেরো মতন উঠেছে, তখন ঘুমিয়েছেন সাড়ে আটটার সময়। সাড়ে আটটার থেকে সাড়ে নটা অবধি ঘুমিয়েছেন। ঘুম থেকে উঠেছেন না সাড়ে নটা না দশটার দিকে উঠে একটু চিড়ে খেয়েছেন। তারপরে এখন আর তার ঘুম নেই, এখন তাই আমরা ঘুরু ঘুরু করছি। আর তোমরা অনেকে জানতে চাইছিলে যে আমি কি খাওয়াচ্ছি ওকে, তো আমি কালকে ডক্টরের কাছে গেছিলাম, ওর যে সিক্স মান্থসের ভ্যাকসিনটা আছে সেটা দিয়েছি, ফ্লুয়ের ভ্যাকসিন যেটা হয় সেটার ফার্স্ট ডোজটা হয়েছে, এক মাস পর আবার আছে সেকেন্ড ডোজ। আচ্ছা, খাবার কথা উনি যেটা বললেন সেটা হচ্ছে যেহেতু আমি সকালবেলার দিকটায় বেরোবো, তো উনি সকালবেলার দিকটাতেই সেমি সলিডের উপরে বেশি ফোকাস করেছেন। আচ্ছা, একদম সকালবেলা দশটা থেকে সাড়ে দশটার সময় হয় চিড়ে সেদ্ধ, নয় মুড়ি জল দিয়ে, অথবা ছাতু জল দিয়ে, এটা। আচ্ছা, তারপরে মাঝখানে যদি খিদে পায় তাহলে সেই সময়টাতে একটা বিস্কিট জল দিয়ে খাওয়াতে বলেছে। আর তারপরে সাড়ে বারো বারোটা থেকে একটার মধ্যে ভাত খাবে। ভাতের সঙ্গে খাবে ডালের জল, ডালের যে ডাল যেটা সেটা একদম অল্প পরিমাণে। আর তার সঙ্গে খাবে হচ্ছে সবজির মধ্যে এখন আপাতত গাজর, পেঁপে আর হচ্ছে আলু অ্যান্ড কাঁচকলা, এই কটাই। তার সঙ্গে খাবে মাছ, আর তার সঙ্গে হচ্ছে তোমার চিকেন স্যুপ। এগুলো রোজ নয়, অল্টারনেট করে, কোনোদিন মাছ উইথ সবজি, কোনোদিন চিকেন উইথ সবজি, ডাল, এরমভাবে অল্টারনেট করে করে খাবে। আচ্ছা, তারপরে যেটা খাবে সেটা হচ্ছে তিনটের সময়, দু তিনটে দুটো থেকে তিনটের মধ্যে সেই সময়টা খাবে হচ্ছে ফল। ফলের মধ্যে খাবে হচ্ছে সবেদা, তার সাথে হচ্ছে পেঁপে আর কলা অথবা আপেল সেদ্ধ, এই। তারপরে খাবে কি খাবে, আচ্ছা তারপরে খাবে হচ্ছে আবার জল বিস্কিট। এই টাইমের মধ্যে যদি ওর কখনো খিদে পায় বা প্রয়োজন হয় তাহলে খাবে হচ্ছে সেরেলাক, দু চামচ থেকে পাঁচ চামচের মধ্যে। ন্যান ওকে দিয়েছে ন্যান টু, কিন্তু বলেছে যতটা সম্ভব ওটাকে অ্যাভয়েড করা যায় ততটাই ভালো, যতটা সেমি সলিড দিয়ে পেট ভরানো যায় ততটাই ভালো। তারপরে আমি ফিরে আসার পর ওর যেরকম ব্রেস্ট মিল্ক চলতো সেটাই চলবে। আর রাত্রিবেলায় খাবে হয় দুধ সুজি, নয় দুধ রুটি, অথবা সিমুইয়ের পায়েস বা চালের পায়েস, এগুলো মোটামুটি ওর এখন আপাতত ছ মাসের খাবার রুটিন। এবার আর একটা জিনিস দেখাই, আমাদের গেস্ট এখন খেতে বসেছে, দেখাচ্ছি। আমাদের গেস্ট হচ্ছে মাছের পোকা, তাই জন্য আজকে সব মাছের আইটেম। এখানে আছে মাছের মাথার ডাল, এটা হচ্ছে ভেটকি ফ্রাই, অরিন্দম করেছে কি দিয়ে জানি না, আর তার সঙ্গে হচ্ছে পমফ্রেট মাছ।
এই ফ্রাইটা ভীষণ ভালো হয়েছে কিন্তু। হুম।
গেস্ট ফিরে এসে চিকেন পার্সেল খাবে বলেছে, চিকেন পার্সেলটা আগে থেকে আনিয়ে রাখতে হবে আমাকে, শেষ হয়ে যায় সেটা আবার। আরেকজন দেখছে দেখ তোকে পৌমিতা, এই কোথায়
টুনা, ও টুনা, তুমি কি খেয়েছো?
বলো সিরে তোর হয়ে গেছে? সেরেলাকটার কাহিনী অরিন্দম দিতে চাইছে না, কিন্তু আমি একটু দিলাম কারণ ওর খিদে পেয়ে গেছে। এরকম ভাবে পেট খালি রাখা উচিত নয় বাচ্চার।
মুখটা দেখ না।
হ্যাঁ
হ্যাঁ ইউজ কর, তুলে নিবি কটন
খতম, আমি তো করি না।
নেই তুই এ কর,
এই যে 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 আরেকটু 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 খেয়ে।
স্পিরিট চেম্বারে আছে। এই এখানে একটা স্পিরিট ছিল না?
বাড়ি সবটা পৌমিতা এনেছে, আমি খাচ্ছি, ভালো খেতে।
আর খাস না পিঠে।
তো এত মিষ্টি লাগছে না।
কি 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 শুনি, বক্তব্যটা শুনি।
মা বলছে যে ওরা গিয়ে বলবে তোদের বাড়িতে কি চিনি টিনি নেই।
আমি তো মিষ্টি। ঘুমাবে ঘুমাবে, আচ্ছা আচ্ছা খাবে ও, ও খাবে।
তাই নদিয়াতে কৃষ্ণ আছে মথুরাতে, কালী ঘাটে আছে কালী ঢাকেশ্বরী ঢাকায়, আয় গো তোরা দেখবি যদি আয় রে চলে আয়।
লাগবে
বাজে এখন পৌনে তিনটে, আর একজন কাঁচকলা দিয়ে ভাত মেখে দিয়েছি, ভাত খায়নি।
থু থু করছিল, থু থু,
মুখ থেকে বের করে দিচ্ছে।
সব ঠিক আছে, ভাত খাওয়ার বেলায় যত এখন সমস্যা শুরু হয়েছে।
মানে একদিনে তো খেলাম,
কাঁচকলা দিয়ে ভাত খাবে না তুমি মাম্মাম? দেখি
কষা,
দেখি, কাঁচকলা দিয়ে ভাতু খাবে না? কলা কখন খাওয়াবো?
উফ মাথা খারাপ করে দিস তো।
কি হয়েছে?
সময় ওর খাওয়ার সময় হলো খেয়ে নেবে নিজে।
নিজে নিজে না কেউ কলা খেয়ে নেবে। দেখি মাম্মাম একটু পিছন ঘুরে দেখাও, নিজে নিজে তুমি কলা খাবে নাকি?
তাহলে আমি তো হনুমান।
এই যে আবার ভেজা ভেজা মাটাকে
হাই দুষ্টুর গাছ একটা।
ভাতু ফাতু না খেয়ে নাটক
পটিও ভালোই করেছে।
সে তো করবে, সেরেলাক খেয়ে পেট ভরে গেছে।
আমি যখন না বললাম শুনবি না।
না, টক দই বসাতে হবে, ওই সময়টা টক দই খাওয়ালে হালকা হালকা পেট ভরা থাকবে, তাহলে ভাতটা খাবে।
আমার আমার কথা আমার কথা শুনে চলবি, সব ঠিকঠাক হবে।
সেরেলাক ওই সময় দেওয়া যাবে না, টক দই বসাতে হবে আজকে। লিপি লিপি আন্টিকে ফোন করি, একটা ছোট টক দই আনতে বলি।
এই ইসে গরম জলের মধ্যে দিতে হবে, আর খুব ঠান্ডা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টক দইটা বসাতে হবে আজকে।
ভূমিকা, কেমন পরীক্ষা হলো?
বাজে।
একটু পরীক্ষার কোশ্চেনগুলো একটু সবাইকে বলে দাও।
ফাঁস করে দাও,
না,
তোমাকে কি কি জিজ্ঞেস করেছে বলো, তোমার অনুগামীরা সব শুনতে চায়।
খুবই বাজে।
এক্সট্রাকশন থেকে জিজ্ঞেস করেছে আমাকে।
আমাদের বন্ধুদের যাদের ইন্টারভিউ আছে তার মধ্যে সবার আগে ইন্টারভিউ ছিল পৌমিতার, তাই জন্য পৌমিতার থেকে আমাদের প্রশ্ন প্রচুর আছে। কি ধরলো, কিভাবে কি হলো, কতজন করে ইন্টারভিউ নিচ্ছে, কতক্ষণ টাইম লাগছে, এইসবই নিয়ে গল্প টল্প করছিলাম। আর গল্প টল্প করতে করতে এদিকে আমার কফিটাও প্রায় বানানো হয়ে গেছে, আর চিকেন পার্সেলটাও গরম করা হয়ে গেছে। এই চিকেন পার্সেলটা না আমাদের কলেজে আমরা খুব খেতাম, তাই জন্য কলেজের থেকে কেউ যদি আসে অনেকদিন পরে, আমি চেষ্টা করি তাকে সবসময় একটুখানি চিকেন পার্সেল খাওয়াতে, আর এটা খেতেও লাগে খুব সুন্দর। চলো এবারে খাওয়া দাওয়া করে নিই।
আরে ওটা আগের, আরে ওটা গরম করে দিলি না ওকে?
হুম,
ওই রকম না, আর একটু ফ্রাই করতে হতো তেল দিয়ে।
এখন আমি সব খেয়ে নেবো, মাথা খারাপ।
ওকে খাও।
না বেরো।
কোন দপ্তরটা ফেলে দাও,
হুম, এগুলোই। সেটাই তো বলছি যে খুব যে বিশাল একদম আহামরি ইয়ে জিজ্ঞেস
হুম,
মানে কাজ রিলেটেডই জিজ্ঞেস করছে।
করেছে কি না। হুম হুম হুম।
এখন আমি আর পৌমিতা বেরিয়েছি গোরা বাজারে, পৌমিতাকে গোরা বাজার দেখাতে। এর আগে তিনবার এসছে, কোনোদিনই বেরোয়নি ঘর থেকে, তাই এখন আমরা বেরোচ্ছি।
পৌমিতারা গোরাবাজার থেকে চলে আসার পরে আমি মেয়েকে একটুখানি রুটি খাওয়াচ্ছিলাম। আজকে রুটিটা কিন্তু ওকে আমি ন্যান দিয়ে গুলে দিয়েছি, গরুর দুধ দিয়ে নয়। বাট ব্যাপারটা যেটা হচ্ছে, আমার মেয়ে রুটি ভাত এগুলো দেখলেই কেমন একটুখানি চিৎকার চেঁচামেচি শুরু করে। আমি তো রুটিটা ওখানে খাওয়াতেই পারছিলাম না, কিছুতেই মুখের মধ্যে চামচটা ঢোকাবে না। আর তারপরে পৌমিতা দেখলাম এরকমভাবে দাঁড়িয়ে সুন্দর করে ওর সঙ্গে গল্প করে করে খাওয়াচ্ছে, পুরো এক্সপার্টরা যেরকম করে খাওয়ায় সেরকমভাবে। আমি পৌমিতাকে দেখে পুরো অবাক, আমার মুখটা দেখে বুঝতেই পারছো তোমরা। যাই হোক, আমার বেশ ভালো লাগলো এরকমভাবে দাঁড় করিয়ে দাঁড় করিয়ে খাইয়ে দিচ্ছে। আর পৌমিতা থেকেই না আমি প্রথম খুন্তি নাড়ানো শিখেছিলাম। তার আগে আমি খুন্তি নাড়াতাম আর এদিক থেকে ওদিক থেকে সব ভাজাভুজি পড়ে যেত। হোস্টেলে যখন ছিলাম তখন ওই প্রথম দেখিয়েছিল কিভাবে খুন্তি নাড়িয়ে রান্নাবান্না করতে হয়। আজকে আবার আরেকটা নতুন জিনিস শিখলাম ওর থেকে। আর আমি এখন একটুখানি নিজে আর একবার খাওয়ানোর চেষ্টা করছি, কিন্তু এই দেখো আবার মাথা নাড়িয়ে এই ওই করছে। আর এখন হচ্ছে পৌমিতা চলে যাওয়ার পালা। পৌমিতাকে অনেকবার করে বললাম থেকে যেতে, কিন্তু ওর একটু কাজ আছে যার জন্য ও থাকতে পারলো না। আর বেশ অনেকদিন পরে দেখা হলো, যদিও সাত তারিখে দেখা হয়েছিল, কিন্তু সেদিন তো আমি সেরকমভাবে গল্প গুজব কিছুই করতে পারিনি, কারণ সেদিনটা খুবই ব্যস্ত ছিলাম। আর অনেকদিন পরে এই বন্ধুদের সঙ্গে দেখা হলে না বেশ ভালো লাগে। আর মেয়েও কিন্তু একটুখানি কষ্ট পেয়েছে, ওর মুখটাও ছোট হয়ে গেছিলো পৌমিতা চলে যাওয়ার পরে। যাই হোক, মোটামুটি আজকের মতন ভিডিও এই অবধি। ভিডিও যদি ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। আজকের মতন টাটা।